হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন রাতারগুল সোয়াম্প ফরেস্টে। তাই প্রথমে চলে আসলাম সুবহানীঘাট পয়েন্টে, যেখান থেকে আমাদের বাস রওনা দিবে রাতারগুলের উদ্দেশ্যে। রাতারগুল যাওয়ার পথে আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ দীর্ঘ পথ, চারপাশে সবুজ গাছের ছায়া আর প্রাকৃতিক সুরের মায়াজাল। রাস্তার দুপাশে বিস্তৃত চা বাগান মনকে একদম প্রশান্ত করে তোলে। আর এই চা বাগানের সারিতে সারিতে সবুজ পাতা যেন ঝিলমিল করছে সূর্যের আলোয়। সিলেট শহরকে প্রায় 26 কিলোমিটার পেছনে ফেলে আমরা পৌঁছে গেলাম রাতারগুল পয়েন্টে। এখন আমরা এগোচ্ছি নৌকা ঘাটের দিকে, যেখান থেকে ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো ছেড়ে যায় সোয়াম্প ফরেস্টের দিকে। আমরা ধীরে ধীরে উঠে পড়ছি ডিঙ্গি নৌকায়। চারপাশে শান্ত পরিবেশ, পানির উপর নৌকার হালকা দুলুনি আর পাখির ডাক, সব মিলিয়ে এক স্বপ্নময় অনুভূতি। নৌকা তীর ছেড়ে দূরে চলে যাচ্ছে আর আমরা ধীরে ধীরে ভেসে যাচ্ছি সবুজের মাঝ দিয়ে। পানির ওপর গাছের ছায়া পড়ছে, যেন জল আর জঙ্গলের এক মায়াবী মিশ্রণ। আমরা প্রবেশ করছি রাতারগুলের গভীর বনের ভিতর। চারপাশটা যেন এক অদ্ভুত নিস্তব্ধতায় ঢাকা, শুধু পাতার ঝিরঝির শব্দ আর দূরের পাখির ডাক। জলের উপর দাঁড়িয়ে থাকা গাছগুলো এক একটা যেন শতবর্ষ পুরনো প্রহরীর মতো আমাদের স্বাগত জানাচ্ছে। গাছের শিকড়, পানির ঢেউ আর ছায়া মিলেমিশে তৈরি করছে এক রহস্যময় দৃশ্য। চারপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বড় বড় গাছপালা, তাদের ডালপালা দিয়ে ঢেকে রেখেছে পুরো পথ, আর পানির উপর পড়ছে তাদের প্রতিচ্ছবি। দেখতে যেন এক জাদুকরী জগৎ।
নৌকায় পাশাপাশি বসে থাকা এই দুজনের চোখে মুখে হাসি, মাঝে মাঝে চুপচাপ হাত ধরে বসে থাকা, সব মিলিয়ে যেন রাতারগুল হয়ে উঠেছে এক প্রেমময় বনের নাম। রাতারগুলের সবুজ জগতে পর্যটকরা ঘুরে ঘুরে দেখছেন এক একটা প্রাকৃতিক দৃশ্য। কেউ সামনে তাকিয়ে প্রকৃতির রূপে হারিয়ে গেছেন, কেউ আবার মোবাইল বা ক্যামেরায় ধরে রাখছেন জীবনের স্মরণীয় মুহূর্তগুলো। নৌকা থেমে থেমে চলছে আর সবাই নিজের মতো করে আবিষ্কার করছে রাতারগুলের সৌন্দর্য। কেউ তাকিয়ে আছে আকাশের ফাঁক দিয়ে আসা আলোয়, কেউ দেখছে গাছের ডালে বসে থাকা বিরল পাখিদের। রাতারগুলে পর্যটকদের জন্য আছে অনেক আকর্ষণীয় বিষয়। সবচেয়ে বড় আকর্ষণ এটি বাংলাদেশের একমাত্র স্বাদুপানির জলাবন বা সোয়াম্প ফরেস্ট। বছরে কিছু সময় পুরো বনটাই থাকে পানিতে, আর নৌকায় চড়ে গাছের ফাঁক দিয়ে ঘোরার অভিজ্ঞতা সত্যিই অনন্য। এই বনে আছে শতবর্ষ পুরনো গাছ, নানা প্রজাতির পাখি আর বিরল কিছু প্রাণী, যা প্রকৃতিপ্রেমীদের জন্য দারুণ একটা উপহার। নৌকা ভ্রমণের সময় পানি, গাছপালা আর আকাশ মিলেমিশে তৈরি করে এক স্বপ্নময় দৃশ্য। ছবি তোলার জন্য আদর্শ জায়গা এটি, বিশেষ করে যারা নেচার ফটোগ্রাফি পছন্দ করেন তাদের জন্য। এছাড়াও যারা শহরের কোলাহল থেকে দূরে একটু শান্তি আর প্রকৃতির কাছে যেতে চান তাদের জন্য রাতারগুল এক পরিপূর্ণ গন্তব্য। তো বন্ধুরা, এই বৃষ্টির মধ্যেই আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।